আনন্দপুরে ধৃতদের মধ্যে তৌসিফের ভাইও রয়েছে। তৌসিফের ভাইয়ের পায়ে গুলি লেগেছিল, যেটা কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি সৈকত ব্রেক করলেন। আনন্দপুরে ধৃতদের মধ্যে তৌসিফের ভাইও, তৌসিফের ভাইয়ের পায়ে গুলি লেগেছিল, তার পায়ে বুলেট ইনজুরি ছিল, সেটা আমাদের প্রতিনিধি কিছুক্ষণ আগে বলছিলেন। আনন্দপুরে ধৃতদের মধ্যে তৌসিফের ভাইও, তৌসিফের ভাইয়ের পায়ে গুলি লাগে। এই ধৃত ধৃত তৌসিফ বাদশাহ বিহারের ত্রাস। অন্যদিকে তারই সঙ্গে ধৃতদের মধ্যে তৌসিফ বাদশার ভাইও, তৌসিফের ভাইয়ের পায়ে গুলি লাগে। ভাইয়ের চিকিৎসার নামে গেস্ট হাউস ভাড়া তৌসিফের। এই যে আনন্দপুরে, যেখানে একেবারে আনন্দপুর থানা থেকে গেস্ট হাউস কয়েকশো মিটার মাত্র দূরে, সেখানে ছিল ভাইয়ের চিকিৎসার জন্যই সে এসেছিল। ভাইয়ের চিকিৎসার নামে গেস্ট হাউস ভাড়া করে তৌসিফ। কলকাতা থেকে গ্রেফতার তৌসিফ বাদশাহ। পাটনায় গ্যাংস্টার খুনে মূল অভিযুক্ত তৌসিফ। কলকাতা থেকে গ্রেফতার তৌসিফ বাদশাহ, পাটনায় গ্যাংস্টার খুনে মূল অভিযুক্ত এই তৌসিফ, গ্যাংস্টার এবং শুটার তৌসিফ, তৌসিফ বাদশাহ, তাকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে। কলকাতা থেকে গ্রেফতার তৌসিফ বাদশাহ। নিউ টাউনের সুপারি কিলার তৌসিফ, তার সুখবৃষ্টিতে অগাধ আনাগোনা, একেবারে অবাধে যেতে যাতায়াত করতে পেরেছে সে দিনের পর দিন। কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে তৌসিফ বাদশাহকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৈকত, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, তৌসিফ সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, এই তৌসিফ খান ওরফে তৌসিফ বাদশাহ, সেই তৌসিফ বাদশাকে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের টিম এবং bihar পুলিশের একটি টিম এই আনন্দপুর থানা, আনন্দপুর থানার দুশো মিটারের মধ্যে যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউস থেকে গ্রেপ্তার করেছে। গতকাল রাতেই গ্রেপ্তার হয়েছে। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তৌসিফ, নিশু খান এবং নিশু খানের সঙ্গে এই দুজনের সঙ্গে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই চারজনের মধ্যে একজন তৌসিফের সম্পর্কে ভাই বলে জানা যাচ্ছে, পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এবং তার পায়ে বুলেট ইনজুরি রয়েছে। এই পায়ে বুলেট ইনজুরি, অর্থাৎ ভাইয়ের পায়ে বুলেট ইনজুরির চিকিৎসা করার অছিলাতেই তারা কিন্তু ঘর ভাড়া নিয়েছিল এবং তারা লুকিয়েছিল এই আনন্দপুর থানা থেকে দুশো থেকে আড়াইশো মিটার দূরত্বের একটি গেস্ট হাউসে। এবং যেটা জানা যাচ্ছে, গেস্ট হাউসে দুটি ঘর ভাড়া করেছিল এবং দুটি ঘরে মোট চারজন এসেছিল, সঙ্গে পরবর্তীকালে আরও একজন এসেছিল। এই চারজনের মধ্যে তিনজন তারা পরিচয়পত্র দেখিয়েছিল, কিন্তু বাকি একজন এবং পরে পরে যে আসে সে কিন্তু তাদের পরিচয়পত্র দেখায়নি। কিছুক্ষণ আগেই এই আনন্দপুর থানাতে bihar পুলিশের একটি টিম তারা এসেছে, আনন্দপুর থানার যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এই আনন্দপুর থানাতেই কিন্তু এই চারজনের মধ্যে কয়েকজন তারা এখনও রয়েছে, তাদেরকে একটানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তদন্তকারীরা। কারণ এই যে গ্যাং, এই গ্যাংয়ের অন্যান্য সদস্যরা কোথায়, তা তারা কি কলকাতায় লুকিয়ে আছে? অন্যদিকে bihar পুলিশ যেটা জানতে চায় তারা কোথায়, তারা কলকাতা ছাড়া, কলকাতা থেকে যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে তারা কোথায় আছে, গোটা বিষয়টা জানতে চায় bihar পুলিশ। সেই জন্যে bihar পুলিশ আনন্দপুর থানাতেই চলে এসেছে কিছুক্ষণ আগে। অন্যদিকে আনন্দপুর থানাতেই এই যে ধৃত চারজন, সেই ধৃত চারজনকে রেখে জিজ্ঞাসাবাদ চলছে। মূলত কলকাতাতে তাদের অন্য সাগরেদরা ঘাঁটি গেড়ে রয়েছে কিনা, যদি ঘাঁটি গেড়ে থাকে তাহলে কোথায় রয়েছে, গোটা বিষয়টা জানতে তৎপর।
ঠিক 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 একদম সমস্ত কিছু জানতে চাইছেন তদন্তকারীরা। ধন্যবাদ সৈকত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।